খয়রাকান্দি কাশীনগরে জল নিষ্কাশন করতে হবে। জবাব দিন। আগে জমা জমা দেওয়ার পরও কাজ হয়নি কেন? বিডিও সাহেব জবাব দিন। পনেরো দিন আগে জমা দেওয়ার পরও কাজ হয়নি, বিডিও সাহেব জবাব দিন। জবাব দিন, জবাব দিন। খয়রাকান্দি কাশীনগরে জল নিষ্কাশন করতে হবে, করতে হবে।
মুর্শিদাবাদের ফারাক্কায় খয়রাকান্দি, কাশীনগর ও চৌকিগ্রামের রেলের ধারপাড়ার প্রায় তিনশো পরিবার মাসের পর মাস জলবন্দী। বারবার জানিয়েও প্রশাসনের কোনো ব্যবস্থা না নেওয়ায় বৃহস্পতিবার বিকালে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। বিডিও অফিস ঘেরাও করে জলমুক্তির দাবিতে বিক্ষোভ দেখান তারা। অভিযোগ, জল জমে দুর্গন্ধ, মশার উপদ্রব, অসুখ সবই বেড়েছে, কিন্তু প্রশাসন চুপ। ঘটনাস্থলে বিডিও জোনায়েত আহমেদ গ্রামবাসীদের সঙ্গে কথা বললেও কোনো স্পষ্ট আশ্বাস দেননি। ক্ষুব্ধ মানুষের প্রশ্ন, কবে শুনবে প্রশাসন, কবে বাঁচবো আমরা?
বন্দে মাতরম, বন্দে মাতরম।
आप लोग क्यों आए आज बीडीओ ऑफिस में?
पिछले पाँच महीने से हमारे गांव पानी में डूबे हुए हैं। लोग अभी बीमारियां भी फैल रही है, बच्चे बच्चे सब बीमार पड़ रहे हैं लगातार। और पानी जैसे बढ़ता जा रहा है, कभी बारिश हो रहा है तो फिर बढ़ जा रहा है, फिर घट रहा है, लेकिन पानी उतरने का कोई नाम नहीं है। पानी आज तक काला पड़ चुका है, उसमें बीमारियां भी बहुत फैल रही है। इसीलिए हम लोग यहाँ आंदोलन में आए हैं। हम लोग पानी गंदा हो गया है, दूषित हो गया, प्रदूषित हो गया, और इससे भी वायु प्रदूषण भी फैल रहा है।
काला पड़ गया मतलब वो पानी भी गंदा,
और हमारे पीछे जमीन में जो भी पेड़ पौधे थे, सर सब लोग कहते हैं कि पेड़ पौधे लगाओ जीवन बचाओ, लेकिन हमारे पेड़ पौधे भी मर रहे हैं, हमारे बच्चे भी अभी बीमार पड़ रहे हैं, तो हम लोग कहाँ जाए? इसके लिए हम लोग गुहार लगाए थे और पहले जैसे कि हम लोग को लिखित दिया गया था, तो उसके बाद भी हम लोग को कोई कार्रवाई नहीं हुआ है।
आप लोग वीडियो वीडियो बीडीओ ऑफिस में दिया था,
पानी बीडीओ ऑफिस में दिए थे हम लोग, तो उसका अभी भी कोई सुलह नहीं हुआ।
अभी कोई कार्रवाई नहीं किया।
पानी निकालने का कोई रास्ता नहीं है, अभी भी पानी अटका हुआ है चारों तरफ। और भी फ्लड हुआ था लेकिन सब पानी निकल गया, लेकिन हम लोग का पानी निकलने का।
नहीं, आप लोग आप लोग का वहाँ
বিডিও অফিসের কাছে এসেছি, আমাদেরকে বলছে মেম্বারের কাছে যাও, মেম্বারের কাছে যাচ্ছি, বলছি বিডিও অফিসে যাও, বিডিও অফিসে বলছে বলছি প্রধানের কাছে যাও, এরকম করছে। পাঁচ মাস থেকে আমি না,
আপনাদের কথা কেউ শুনছে না। তো আজকে কি বিডিও সাহেব কি আপনাদের জন্য করে দিবেন বলে মনে করছেন?
আমরা তো বলছি করে করে দিবে না, তাই মনে হচ্ছে, তার জন্যই আমরা।
সেই জন্যই এসছেন আজকে?
সাহেবকে গত তেরো তারিখ আমার সভাপতি চিঠি করে জানা জানিয়েছিল। তেরো তারিখে ওই চিঠিতে লেখা ছিল কি সাত দিন আমি সময় নিলাম, সাত দিনের মধ্যে ডিসিশন দেবে। সাত দিন থেকে আজকে সতেরো দিন হয়ে গেল, বিডিও সাহেব এই চিঠির কোনো উত্তর আমাকে দেয়নি, আমার সভাপতিকে দেয়নি। সেটা জানলাম আপনি কেন আমার জবাবটা দেননি? আমাদের লোক কি গরু ছাগল নাকি জন্না বন্যা জলে পড়ে থাকবে, আপনি অফিসে বসে বসে কী করবেন? তাহলে আপনার মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কী করছিল?
এই কৈফিয়ত জানা হলো। বিডিও সাহেব বললো কি আমি কালকে লোক পাঠাবো, আমি দেখাচ্ছি। আমি তখন প্রেসারে বললাম যে আজ লোক পাঠাননি কেন, আপনি কাল কেন পাঠাবেন? আপনি সতেরো দিন ঘুমিয়েছিলেন? আপনাদের সরকার দেখাচ্ছে কি গাছ লাগাচ্ছে আর ছবি তুলছে। আরে ভাই, গাছ লাগানো ছবি তোলা ভালো জিনিস, যে গাছগুলো মরে যাচ্ছে সেই গাছগুলো কি হবে? হ্যাঁ, সেই গাছগুলো মূল্য নেই? আমাদের সাধারণ লোকের কোনো মূল্য নেই? আপনাকে জবাব আজকে দিতেই হবে, জবাব না দেওয়া হলে আপনাকে ছাড়বো না।
কি বললেন?
বললেন কি আমি লোক পাঠাচ্ছি, তবু আমি ছাড়ছিলাম না। আমাকে অনেক রিকোয়েস্ট করলো ভেতরে যে আপনারা শান্ত হন, আমি কালকেই লোক পাঠাচ্ছি। আমি কালকে না, আপনি এখনই লোক পাঠান। তো এখন যেহেতু লোক নেই বলে পাঠাতে পারলেন না, উনি বললেন কালকে লোক পাঠাবো, না হলে বিডিও সাহেব নিজে যাবে। সে প্রতিশ্রুতি আমাদের দিলেন, উনি নিজে যাবেন। আর একটা কথা, আমাদের গ্রামের লোক, আমাদের যে বিধায়ক, রানিং বিধায়ক, ওনার কাছে গিয়েছিল। রানিং বিধায়ক বলেছে কি তোমাদের তো ভোট পাই না, তাহলে তোমরা আমার কাছে কেন আসছো? তোমাদের কাজ আমি করতে পারবো না। আমি এবার দেখবো আমাদের গ্রামে বিধায়ক আসছে কি আসছে না ভোটের জন্য। যদি যেভাবে আসবে উনি সেভাবে ওনাকে ফেরত পাঠাবো। তার পরিকল্পনা আমাদের লোকজন নিয়ে নিয়েছে। উনি একটা বিধায়ক, উনি সবারই বিধায়ক, উনি যেই পার্টি হন না কেন উনি সবারই বিধায়ক। উনি কি করে বলতে পারলেন কি ওই গ্রামে আমাকে ভোট দেয় না, আমি কাজ করব না? এই অধিকার ওনাকে সংবিধানে কে দিয়েছে? সেই কৈফিয়ত ওনার কাছে নিয়ে আমরা ছাড়বো।
আপনার নাম?
আমার নাম বিকাশ ঘোষ।